ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালো।
মায়াবী হাসিতে আবেগী দোলাতে কেড়ে নিয়েছো এই মন।
ও জাত কুল ভুলে এসো না ফিরে আমার মন পাজরে।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
সম্পর্ক তার সাথেই রাখবেন যে আপনার খারাপ সময় জানার পরেও হাত শক্ত করে ধরে রাখবে।
মায়াবী হাসিতে আবেগী দোলাতে কেড়ে নিয়েছো এই মন।
আপনি কি জানেন আপনাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়?
পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে।
অন্তরে এ অন্তরে নিলাম তোমায় বন্দি করে,
হৃদয়ে হৃদয়ে কেউ তো নেই তোমার পরে।
জীবন স্বপ্নতেই সুন্দর, বাস্তবে না।
তোমারে লইয়া বৃদ্ধ হইতে চাই জান গো, মৃত্যুর আগ পর্যন্ত একসাথেই থাকতে চাই।
ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে, যে ভালোবাসা জীবন বাঁচে সে।
কেন বোঝো না ও লক্ষ্মী সোনা, তুমি ছাড়া মন কিছুই বোঝে না। কি করে বোঝাবো তোমাকে আমি, তুমি ছাড়া প্রাণ বাঁচে না।
আমি কারো স্টাইল কপি বা কারো অনুসরণ করে চলি না, আমি আমার নিজের স্টাইলে চলি। হ, এটাই আমি।
যার অনুভূতি একবার মন ছুঁয়ে গেছে, তাকে কি কখনো ভোলা যায়?
পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে না।